বুধবার কসবায় চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হল বিজেপির নেতা কর্মীরা। বৃহস্পতিবার বিজেপির হাওড়া গ্রামীণ জেলার পক্ষ থেকে উলুবেড়িয়া মহকুমা শাসকের দপ্তরের সামনে এই বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়। এদিন বেলা 12টা নাগাদ বিজেপির নেতাকর্মীরা মহকুমা শাসকের দপ্তরের কিছুটা দূরে জমায়েত হওয়ার পর দলবদ্ধভাবে মহকুমা শাসকের দপ্তরের সামনে যাওয়ার চেষ্টা করলে লকগেটের মুখে আগে থেকেই মোতায়েন থাকা পুলিশের বাধার সম্মুখীন হয় তারা। এখানে আগে থেকেই পুলিশ গার্ডরেল ও বাঁশ দিয়ে ব্যারিকেড করে রেখেছিল। এখানে বিজেপি নেতা কর্মীরা ব্যারিকেড টপকে সামনে এগোতে গেলেই পুলিশের সঙ্গে বিজেপি নেতা কর্মীদের একপ্রস্ত ধস্তাধস্তি হয়। কয়েকজন বিজেপি নেতা বাঁশের ব্যারিকেডের ওপরে উঠে পড়ে এবং বিক্ষোভ দেখাতে থাকে। এদিন বিজেপির এই বিক্ষোভ কর্মসূচিতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপির হাওড়া গ্রামীণ জেলা সভাপতি দেবাশিস সামন্ত, সহ সভাপতি রমেশ সাধুকার সহ অন্যান্যরা। অন্যদিকে এদিন বিজেপির এই বিক্ষোভ কর্মসূচি উপলক্ষে ব্যাপক পুলিশের নিরাপত্তায় গোটা এলাকা মুড়ে ফেলা হয়েছিল। মহকুমা শাসকের দপ্তরের সামনে দিয়ে যাওয়ার রাস্তার দুই পাশ ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়। হাওড়া গ্রামীণ জেলা পুলিশের অতিরিক্ত police super John Allen George নিজে উপস্থিত ছিলেন। অপরদিকে এই দিন বিজেপির এই বিক্ষোভ কর্মসূচি উপলক্ষে যান চলাচল নিয়ন্ত্রণ করায় শহরে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়।
পুলিশ মন্ত্রী দূরে মুখ্যমন্ত্রী দূরে।